হ্যালো বন্ধুরা, welcome to Explorer Rashmi. আজকে আমরা বেরিয়ে পড়েছি পেহেলগামের উদ্দেশ্যে। যাওয়ার পথে দেখতে পেলাম এই সুন্দর লিডল রিভার। প্রথম দিন পেহেলগামে আমরা ভিজিট করেছিলাম বৈশরণ ভ্যালি। তবে বৈশরণ ভ্যালি যাওয়ার পথে আমরা দেখতে পেলাম একটা bat factory, যেখানে উইলো উড দিয়ে খুবই সস্তাতে ক্রিকেট ব্যাট তৈরি হয় এবং ক্রিকেট ব্যাট বিক্রি হয়। এখন তোমাদের আমরা ওই ব্যাট ফ্যাক্টরিটাই ঘুরে দেখাবো।
इसको हम काट काट करता है, विलो ट्री भी निकालते हैं। यह है विलो ट्री,
अच्छा,
यह है विलो ट्री, जो मेन चीज होता है विलो ट्री। इसके बाद इसको ऐसे एक साल के लिए सुखाना पड़ता है, एक साल पूरा ऐसा रखना पड़ता है।
एक साल सुखाना पड़ेगा।
देखो पूरा एक साल ये पूरा हमारा है, ये देखो कैसा कैसा एक साल तक। उसके बाद इसको जब साल हो जाता है तो उसके बाद इसको साल के बाद ऐसा बनाना पड़ता है, हो गया, राफ कर कर दिया, कर दिया ना।
अच्छा, फिर वो रफ अप करके पूरा। हम्म।
उसके बाद इसको ऐसा हैंडल निकलता है ऐसा, उसके बाद अलग से हैंडल, उसके बाद इस मशीन में अलग अलग चीज निकलता है, अलग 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 अलग।
हम्म।
इसमें सफाई थोड़ा, इससे ये बहुत काम करता है। ये देखो आज के लेबर।
हम्म।
তাহলে তোমাদের কেমন লাগলো এই bat factory আমাকে কমেন্ট করে জানিও। আমরা bat factory ঘুরে নিয়ে তারপর এই লিডল রিভারের পাশ দিয়ে একটু ঘুরে দেখছিলাম চারিদিকটা। বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছিল আর চারিদিকে এত সুন্দর কাশ্মীরের বিভিন্ন রকম ভ্যালিগুলো দেখা যাচ্ছিল, এগুলো খুব ভালো লাগছিল। এরপর আমরা যাচ্ছিলাম বৈশরণ ভ্যালির উদ্দেশ্যে। বৈশরণ ভ্যালি যেতে গেলে তোমাদেরকে ঘোড়া নিতে হবে। ঘোড়া ছাড়া বৈশরণ ভ্যালি অবধি পৌঁছানোর আর কোনো অপশান নেই। তাই আমরা 2000 টাকা খরচ করে ঘোড়া নিয়ে নিয়েছিলাম। ঘোড়ায় করে বৈশরণ ভ্যালি অবধি পৌঁছতে আমাদের লেগে গেছিলো প্রায় 1 ঘন্টা। রাস্তাটা খুবই স্টিপ ছিল আর অসংখ্য ঘোড়া যাওয়ার কারণে তোমরা রাস্তাটা দেখতেই পাচ্ছ কত ডেঞ্জারাস ব্যাপার স্যাপারটা, তাই না? বৈশরণ পৌঁছতে গেলে তোমরা হেঁটে কোনো মতেই যেতে পারবে না, তোমাদেরকে ঘোড়ার সাহারা নিতেই হবে। কেমন ছিল আমাদের এই জার্নিটা এখন তোমরাই দেখে নাও।
ফাইনালি আমরা পৌঁছে গেলাম বৈশরণ ভ্যালি। চারিদিকে শুধু পাইন ফরেস্ট আর মাঝখানে রয়েছি আমরা। আমাদের মতো অসংখ্য লোক এখানে দেখছিলাম ঘুরে বেড়াচ্ছিল আর মজা করছিল। এখানে কিন্তু জিপ লাইনও হচ্ছিল, তাই আমিও 300 টাকা খরচ করে জিপ লাইন ট্রাই করব ভেবে নিলাম। চলো এবার তোমাদেরকে চারিপাশটা একটু ঘুরে দেখাই।
হাত ছেড়ে দে, টাকা।
আজকের মতো এইটুকুই। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। পরের দিন pahalgram ডে 2-তে আমরা গেছিলাম ABC valley, Aru valley, Betaab valley আর চান্দানবাড়ি। তোমাদেরকে পরের দিন এই ভ্যালিগুলো ঘুরে দেখাবো। So see you then, bye.